হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজার করে এনেছে। কি কি বাজার করেছে তোমাদের দেখাচ্ছি। দেখো কচুরলতি এনেছে, এটা তো বেশ আমার খেতে বেশ ভালোই লাগে। না ঢেলেই ফেলি বাজারগুলো, কি কি এনেছে দেখি। কচুরলতি এনেছে, আবার লাল শাক, এখানে বিনস, গাজর, উচ্ছে। এ দেখো আবার একটা কচু এনেছে, ঘরে কতগুলো কচু রয়েছে, আবার কচু এনেছে। আর এটার মধ্যে কি এনেছে দেখি, এটা ময়দা। বাবা ময়দা দুই জায়গায় এনেছে শোনা তোর বাবা। এখানে ময়দা এনেছে, আর এখানে হচ্ছে চাল এনেছে। ও তার মানে আজকে স্পেশাল কিছু হবে। এখন আবার গেল বাজারে। তোমাদের দাদা বাড়ি থাকলে যে কতবার বাজারে যায় তার নেই ঠিক। দেখি আবার বাজার দিয়ে, এবার তো এগুলো দেখে বুঝতেই পারছি আজকে কিছু স্পেশাল হবে। তাহলে চলো কি রান্না হয় না হয় তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তাহলে চলো কি কি রান্না হয় তোমাদের দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে তোমাদের দাদা কি কি বাজার করে এনেছে। আর আজকে রবিবার, তাই একটু রান্নাবান্নাও একটু স্পেশাল কিছু হবে। আর আজকে রবিবার মানেই তোমার দাদার দায়িত্ব, কারণ পুরো সপ্তাহে আমি রান্নাবান্না করি, তাই আজকে ওর দায়িত্ব, ও রান্না করবে। অলরেডি দেখো রান্না বসিয়েও দিয়েছে, তোমরা কিন্তু সঙ্গে থেকো, তাহলেই জানতে পারবে আজকে কি কি রান্না হলো আর কি কি খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো আমি এই রান্নার জন্য আমি সবজিগুলো কেটে দিলাম, তোমার দাদাকে একটু হেল্প করে দিলাম। এখানে দেখো আজকে মটন এনেছে, আজকে হবে মটন আর ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের জন্য দেখো ক্যাপসিকাম, গাজর, বিনস সব আমি কেটে রেখেছি, আর চালটাও আগের থেকে ভিজিয়ে রেখেছি। আর এটা মাংসের জন্য পেঁয়াজ কেটে রেখেছি। এখানে মাংসের আলুগুলো ভাজিতে বসিয়ে দেওয়া হয়েছে। আর দেখো ফ্রাইড রাইসের জন্য এই গাজর বিনসগুলো ভেজে নিচ্ছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে গান চলছে আর নাচতে নাচতে শাক কেটে দিচ্ছে। মেয়েটা আমার কত বড় হয়ে গেছে না। আর এই কাজকর্ম করার জন্য তো একটু এনার্জি চাই, তাই বর বললো একটুখানি চা বসিয়ে দিই, তাই একটু চা খেতে খেতেই কাজ করব। আর এদিকে দেখো মাংসের জন্য প্রেশার কুকারও বসিয়ে দিয়েছে, আর প্রেশারে তেলও দিয়ে দিয়েছে। এবার আস্তে আস্তে সব কাটা সবজিগুলো আগে প্রথমে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো, টমেটোগুলো। তোমরা কিভাবে মটন রান্না করো একটু আমাকে কমেন্টসে জানিও তো, আমি যেভাবে করি তোমাদের সেভাবেই শেয়ার করলাম। এবার দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম, সবজি বলতে পেঁয়াজ, আদা। এ দেখো এক চামচ হচ্ছে রসুন বাটা আর এক চামচ হচ্ছে আদা বাটা। আর কি বলতো, মটনটা একটু ভালো মতো তরিজুত করে রান্না না করলে না ভালো লাগে না, তাই না বলো? আর 2 চামচ মতো নুন দিয়ে দেবো। আর যেহেতু ফ্রাইড রাইসেও নুন থাকে, নুন দিয়ে চালটা সেদ্ধ করতে বসাই, সেই জন্য একটু 2 চামচ প্রথমে নুন দিয়ে নেবো, তারপরে টেস্ট করে দেখবো যেটা লাগবে সেটা দেবো। তারপরে দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক এক করে সব দিয়ে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারটা 5 মিনিটের জন্য আটকে দেবো।
5 মিনিট পর দেখো প্রেশার কুকারের ঢাকাটা সরিয়ে দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে আমার ক্যালি। আর এই দেখো এবার মটনটা দিয়ে ভালো করে বর কষিয়ে নিচ্ছে, তোমাদের দাদা ভালো করে মটনটা কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? মাঝে একটু আমিও একটু মাঝে মাঝে একটু হাত দিয়ে কষিয়ে দিচ্ছি, কেননা তোমার দাদা সব সময় তো কষাতে পারছে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে বলছে, তাই ভালো করে একটু কষিয়ে দিচ্ছি। আমি আবার পাশ দিয়ে বলছি ভালো করে কষাও, না হলে তো মাংসটা খেতে ভালো লাগবে না, তাই না? তাই আমার দিকে একটু আবার রান্না করছে আর আমার দিকে বারবার একটু দেখছে। এখন দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ছোট মগ বা এক ছোট গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। এটা আমি মাংসটা আজকে ঝোল ঝোল করবো না, মাখা মাখা করব। আর জল দিয়ে ভালো করে সব আলু টালু আর মাংসগুলো সব জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এক চামচ মতো গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি তো এভাবেই মটন রান্না করি, তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্টস করে জানিও। এবার প্রেশার কুকার আটকে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, অ্যাট লাস্ট এত কিছুর পর দেখো আমাদের লাঞ্চ রেডি। রবিবারের লাঞ্চ কি হয়েছে দেখেছো? মটন কষা আর ফ্রাইড রাইস। আজকে দুপুরের খাবারটা তো বেশ জমে যাবে। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।